বাবার একা একা ভাল লাগে না, একা একা ভাল লাগে না। ছেলে বুঝলো বাবার মন, সুন্দর একটা বউ দেখিয়া করলো বিয়ের আয়োজন। ওরে সুন্দর একটা বউ দেখিয়া করলো বিয়ের আয়োজন।
আমি তিন হাজার তিনশো বিয়া দিছি, এটা তিন হাজার তিনশো এক।
আসলে আপনারা দেখতেছেন আমার বাবার বিয়ে। আসলে
আমার ভাইয়ের একটা বিয়ার দরকার ছিল, ইনশাল্লাহ আজকে হইব।
ইনশাল্লাহ এইটাও হইব।
আমি পাত্রী ভাই বলছি, আমার বোন লাখে একজন।
কত আর একা থাকবে তাই না? তাই ছেলে হিসেবে এটা আমার দায়িত্ব ছিল।
আমার বোন এলাকার সেরা। আমার বোন টিকটকে ফরিতে কাঁপায় এবং ট্রেন্ডিংও থাকে।
কি আর বলবো আমি।
আজকে হইবি ইনশাল্লাহ বিয়া।
বাবার একা একা ভাল লাগে না, ছেলে বুঝলো বাবার মন। একা একা ভাল লাগে না, ছেলে বুঝলো বাবার মন। সুন্দর একটা বউ দেখিয়া করলো বিয়ের আয়োজন। সুন্দর একটা বউ দেখিয়া করলো বিয়ের আয়োজন।
খায়রুল ভাই ঠিক ঠিক মতো।
হ্যাঁ, না লাগবে না, লাগবে না, না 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 অত্যন্ত ভালো, না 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 খাবার অত্যন্ত ভালো হয়েছে।
আরে ভাই আমার বাবার বাবার বিয়ে বলে কথা, না খেলে না খেলে চলবে না দাদা। না
না না না
আমার ভাই গেছে গা, ভাই গেছে গা, গেছে গা, আমার বোন গেছে গা ভাই।
গেছে মানে? এই বেটা কে গেছে?
বাবার একটু বয়স বেশি, শুই না মায়া গেছে ভাগ্যা, ঘটকে কই গেছে গারে মার দুইটা রাজ্ঞা। এই কথা শুনিয়া বাবাই, এই কথা শুনিয়া বাবাই করে জানি কেমন। এই জন্যই বলছিলাম, শোনো, এই জন্যই বলছিলাম যে ম্যারেজ টাইমে যদি যোগাযোগ করে আজকে বিয়াটা করানো হইতো, এই অবস্থাটা হইতো না। পাতি পুতি ঘটক মটক দিয়ে বিয়া শাদী করাইছো, আজকে এই অবস্থাটা হইছে।
ঘটকের।
ওরে জুতা দাও বেরাও।
প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে বাঁচতে চান তাহলে চলে যান marriage chime ডট কমে। সেখানে গেলে আপনারা আপনাদের পছন্দ মতো পাত্রপাত্রী খুঁজে পাবেন। তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখছি, এখনই যোগাযোগ করুন। তাছাড়া তাদের ফেসবুক গ্রুপে জয়েন করবেন অবশ্যই যদি কিনা আপনি বিয়ে করতে আগ্রহী হন।
আর বসেন, চিন্তা করে লাভ নাই, মাইয়া গেছে গা, খাওয়ান মিস দেওয়া যাইতো না। বন ধরেন, হাত দেন, হাত দেন, আরে দেন তো। বাবা ম্যারেজ টাইমে পাত্রী পাইছি, কাউকে বলবো না, দেখতে গিয়ে বিয়ে হবে, আয়োজন হবে না।